আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কগুলি সমাধান করব সেগুলো হলো বীজগাণিতিক রাশি অধ্যায়ের থ্রি পয়েন্ট ফোর অনুশীলনীর তিন দাগের অঙ্ক থেকে সমাধান করব। তিন দাগের অঙ্কটিতে বলা আছে X cube plus two X square minus five X minus six. আমার পূর্বের ভিডিওতে এক এবং দুইয়ের সমাধান দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ওই একই নিয়মে এ তিন দাগের অঙ্কটিকেও সমাধান করতে হবে। এখানে যে রাশিটি দেওয়া আছে রাশিটি সমান, এখানে দেখো রাশিটিতে চলক আমাদের এক্স আছে, সেজন্য আমরা ফাংশন অফ এক্স ধরে নেব। এখন এই রাশিটিতে চলকের মান কি বসালে জিরো হয় সেটা বসাতে হবে। প্রথম প্লাস ওয়ান, তারপর মাইনাস ওয়ান, এভাবে পর্যায়ক্রমে যেটাই মিলবে সেটা নিতে হবে। এখানে টুতে টু যদি নিই তাহলে আমাদের জিরো হয়। যেমন এখানে এক্স কিউব মানে টুর কিউব হবে, এক্সের পরিবর্তে টু বসাবো, তাহলে টুর জায়গায় টু থাকবে, এক্স এক্স এক্সের জায়গায় টু থাকবে, এক্স স্কোয়ার ছিল তারপর স্কোয়ার হবে, মাইনাস ফাইভ ইন্টু এক্সের জায়গায় টু বসবে, মাইনাস সিক্স। টুর কিউব করলে হয় এইট, প্লাসের জায়গায় প্লাস, টুর বর্গ করলে হয় ফোর, চার দুগুণ আট, মাইনাসের জায়গায় মাইনাস, পাঁচ দুগুণ দশ, মাইনাস সিক্স। এখন আট আর আট ষোলো, মাইনাস দশ মাইনাস ছয় যোগ করলে হয় মাইনাস ষোলো, ষোলো থেকে ষোলো গেলে জিরো থাকে। তাহলে এখানে এক্স দেখতে হবে, এখানে যে মান বসিয়েছি তার বিপরীত সাইন বসাতে হবে, যেহেতু প্লাস টু তাহলে অবশ্যই এখানে মাইনাস টু বসাতে হবে। তাহলে X minus two function of এক্সের একটি উৎপাদক। তাহলে মূল রাশিটি আমরা লিখব। সেকেন্ড লাইন লাইন করার আগেই আমরা এখানে তৃতীয় লাইন করব। তৃতীয় লাইন করার পরে আমরা দ্বিতীয় লাইন করব। এখানে যেহেতু এক্স মাইনাস টু পেয়েছি, যেহেতু এখানে এক্সের কিউব আছে, তার মানে এখানে তিনবার আমরা এক্স মাইনাস টু বসাবো, X minus two, X minus two, X minus two. এখন যে কাজটা করব সেটা হলো এই এক্স দ্বারা তোমরা মনে করবা এখানে দ্বিতীয় লাইন নাই, তাহলে কেমন হবে, এক্স দ্বারা এক্স কিউবে ভাগ করলে পাবো এক্স স্কোয়ার, সেই এক্স স্কোয়ার এখানে বসাবো। এক্স স্কোয়ার দ্বারা এক্স রে গুণ করলে এক্স কিউব পাবো, এক্স স্কোয়ার দ্বারা টু রে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স স্কোয়ার পাবো। এখন উপরে ধর টু এক্স স্কোয়ার আছে কিনা, অবশ্যই টু এক্স স্কোয়ার আছে, কিন্তু সেটা প্লাসে। তাহলে উপরেরটার সাথে মিলাইতে হলে আমাদের কি করতে হবে, এখানে যদি প্লাস ফোর এক্স স্কোয়ার দিয়ে দিই তাহলে চারটা থেকে দুইটা গেলে দুইটা থাকবে, যেহেতু বড়টার সাইন বসে বিয়োগের সময় সেজন্য ফোরের সাইন প্লাস থাকলে এখানেও প্লাস বসবে। তাহলে আমাদের একসাথে দুইটা কাজ হলো। তাহলে এই ফোর এক্স স্কোয়ার পর্যন্ত আমরা রাশি পর্যন্ত পেলাম, যা উপরের রাশির সাথে মেলে। এখন যে কাজটা করতে হবে সেটা হলো, এই এখানে কিন্তু কোনো চিহ্ন, যেমন এখানে প্লাস ফোর এক্স এইটুক কিন্তু থাকবে না। আমি কিন্তু প্রথমে বসিয়েছিলাম X minus two, X minus two, X minus two. তাহলে এখানে এই প্লাস ফোর এক্স কীভাবে বসলো? দেখো ফোর এক্স স্কোয়ার পর্যন্ত আমরা যে রাশি পেয়েছিলাম, এখানে যেহেতু প্লাস আছে এই প্লাসটা এখানে বসবে। এক্স দ্বারা এখন আমরা আর উপরের রাশিরে ভাগ করবো না, এখন যেহেতু দ্বিতীয় রাশির একটা মান পেয়েছি সেটাকেই ভাগ করব। ফোর এক্স স্কোয়ার পেয়েছিলাম শেষ পদ, সেটাকে ভাগ করতে হবে। তাহলে ফোর এক্স স্কোয়ার এক্স দ্বারা ভাগ করলে ফোর ফোরের জায়গায় থাকবে, এক্স স্কোয়ার থেকে একটা এক্স বাদ গেলে থাকবে এক্স, তাহলে ফোর এক্স হবে ভাগশেষ। সেজন্য এখানে প্লাস ফোর এক্স বসেছিল। ফোর এক্স দ্বারা এক্স রে গুণ করলে ফোর এক্স স্কোয়ার হয়, যেটা অলরেডি আমাদের আছে। এটা একটা ব্যতিক্রম নিয়ম, আর বসানোর প্রয়োজন নেই, যদি থাকে তাহলে ওইটি হবে। প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স দ্বারা টু রে গুণ করলে হবে এইট এক্স। এখন দেখো উপরে কি আমাদের এইট এক্স আছে? কোথাও নেই, আছে ফাইভ এক্স, ফাইভ এক্স আছে মাইনাসে, আর আমাদের মাইনাস এইট এক্স হয়েছে। তাহলে এখানে যদি প্লাস থ্রি এক্স দিই তাহলে আট থেকে তিনটে গেলে কয়টা থাকবে? পাঁচটা, আর বড়টার সাইন মাইনাস, এখানে মাইনাস আছে। তাহলে থ্রি এক্স পর্যন্ত আমরা রাশি পেলাম। এখন দেখো এই এক্স দ্বারা ভাগ করবো কারে? থ্রি এক্স রে। তাহলে থ্রি এক্স রে ভাগ করলে থ্রি হবে, থ্রি দ্বারা এক্স রে গুণ করলে থ্রি এক্স অলরেডি আমার আছে, আর বসানো লাগবে না। থ্রি দ্বারা টু রে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয়, উপরে দেখো মাইনাস সিক্স আছে। এখন কী করবো? X minus two, X minus two, X minus two তিনটা থেকে একটা কমন নেব, বাদ বাকি যা থাকবে X square plus four X plus three নেব। এখন ডান পাশে যেটা আছে এটা আবার মিডল টার্ম ব্রেক যায়, যেমন এটা আমরা জানি মিডল টার্ম ব্রেক নিয়ম কি, প্রথম রাশি শেষের রাশি গুণ। তাহলে থ্রি আর এক্স স্কোয়ারের সাথে কোনো সহগ নেই, তাহলে থ্রি হবে আমাদের গুণনীয়ককে ভাঙালে এমন দুটো গুণনীয়ক বের করতে হবে যা গুণ করলে থ্রি হয় কিন্তু যোগ বিয়োগ করলে মাঝে চার হবে। যেমন থ্রিরে যদি ভাঙাই, যেমন থ্রি অক্ষে থ্রি, থ্রি আর এক গুণ করলে থ্রি হবে কিন্তু যোগ বিয়োগ করলে মাঝে চার হবে, সেজন্য এটা নিতে পারবো। তাহলে এক্স মাইনাস টু ওভাবেই থাকবে, X square plus three X plus X, X মানে একটা, তার মানে তিন আর এক চার, plus three, X minus two. এখন প্রতি দুইটা থেকে আমরা কমন নেবো X square plus three X, এখান থেকে কমন নেব এক্স, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স কমন গেলে আর একটা এক্স থাকবে, প্লাসের জায়গায় প্লাস, থ্রি এক্স এর এক্স দ্বারা ভাগ করলে এক্স কাটা যাবে, থ্রি বসবে, প্লাসের জায়গায় প্লাস, এখানে কিছু কমন নাই, যাবে ওয়ান, তাহলে থাকবে বাকি X plus three, X minus two আর আনকমন থাকে X plus three, X plus three দুইটা থেকে একটা, আর থাকে এক্স প্লাস ওয়ান। তাহলে এটাই হবে নির্ণয় সমাধান।
চার দিকের অঙ্কটিতে বলা আছে x cube plus four x square plus x minus six. এটাও ঠিক ওই একই নিয়মে, চলক যেহেতু এক্স আছে এক্স ধরবো। এখন এখানে এমন কোনো সংখ্যা বসাতে হবে তাহলে জিরো বসবে, জিরো হয়, ওয়ান বসালেই জিরো হয়। দেখো ওয়ানের কিউব করলে ওয়ান হয়, প্লাসের জায়গায় প্লাস, ওয়ানের বর্গ করলে ওয়ান হবে, ফোর থাকে ফোরের জায়গায়, প্লাসের জায়গায় প্লাস ওয়ান মাইনাস সিক্স, এক আর চার পাঁচ, পাঁচ আর এক ছয়, ছয় থেকে ছয় বিয়োগ করলে জিরো হয়, এক্স মাইনাস, তাহলে এখানে এক্স, এখানে আছে প্লাস ওয়ান, এখন এখানে যেহেতু যে সাইন থাকবে তার বিপরীত সাইন বসবে, তাহলে x minus one function of এক্সের একটি উৎপাদক। যদি এখানে মাইনাস ওয়ান থাকতো তাহলে এখানে প্লাস হতো, এক্স প্লাস ওয়ান হইতো। এখন এখানে ওই একই নিয়ম, যেহেতু এক্স কিউব আছে, কিউব মানে থ্রি, আমরা জানি তিনবার হবে এক্স মাইনাস ওয়ান। এই দেখো x minus one, x minus one, x minus one. এখন এখানে যে কাজটা করতে হবে সেটা হলো এই এক্স দ্বারা এক্স কিউবরে ভাগ করলে এক্স স্কোয়ার হবে, এক্স এক্স স্কোয়ার দ্বারা এক্স রে গুণ করলে এক্স কিউব হবে, ওয়ান রে গুণ করলে আগে মাইনাস সাইন আছে মাইনাস বসবে, এক্স স্কোয়ার দ্বারা ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার হবে, উপরে আছে ফোর এক্স স্কোয়ার, নিচে আছে এক্স স্কোয়ার। এখন এটারে সমান বানাইতে হবে, উপরে যেহেতু প্লাস আছে তাহলে এখন যেটা বসাবো ওটা প্লাস দিয়ে বড় সংখ্যা হলে ভালো হবে। তাহলে প্লাস ফাইভ এক্স স্কোয়ার, পাঁচটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বিয়োগ করলে চারটে এক্স স্কোয়ার থাকবে, বড়টার সাইন প্লাস আছে এখানে প্লাস। তাহলে এ পর্যন্ত আমাকে ঠিক আছে। তারপরে এই এক্স দ্বারা ফাইভ এক্স স্কোয়ারের যদি ভাগ করি তাহলে হবে ফাইভ এক্স, এখানে প্লাস ছিল বিধায় এখানে প্লাস বসবে, তাহলে ফাইভ এক্স দ্বারা ফাইভ এক্স রে গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার হয়, যেটা অলরেডি আছে আমার। মাইনাস মাইনাসের জায়গায় ফাইভ এক্স দ্বারা ওয়ান গুণ করলে ফাইভ এক্স হবে। এখন উপরে দেখো আছে শুধু একটা এক্স, এখানে আছে পাঁচটা এক্স এবং আছে একটা প্লাস এক্স, তাহলে এমন কিছু একটা বসাইতে হবে যা প্লাস এক্স হয়। তাহলে প্লাস সিক্স যদি বসাই তাহলে ছয়টা থেকে একটা বিয়োগ করলে, পাঁচটা বিয়োগ করলে একটা থাকবে, এখানে একটা আছে, আর ছয় প্লাস যদি থাকে তাহলে এখানেও প্লাস আছে। এখানে যেহেতু প্লাস সিক্স এক্স, এখানে প্লাস আছে, এখানে প্লাস বসবে। এক্স দ্বারা সিক্স এক্স রে ভাগ করলে এক্স এক্স কাটাকাটি যাবে, সিক্স থাকবে। সিক্স দ্বারা এক্স রে গুণ করলে সিক্স এক্স, মাইনাসের জায়গায় মাইনাস, সিক্স দ্বারা ওয়ান গুণ করলে সিক্স, আর উপরে আমাদের সিক্স আছে। তাহলে এখানে আমাদের কমন নেব x minus one, x minus one, x minus one, তিনটা থেকে একটা আমরা কমন নেব। কমন নেওয়ার পর আনকমন থাকে x square plus five x plus six. তিন দাগের অঙ্কটির মতোই এখানেও কিন্তু একটা মিডল টার্ম ব্রেক যায়। দেখো সিক্স আছে, প্রথমে কোনো সংখ্যা নেই, তাহলে সিক্সের গুণনীয়ক তিন দুগুণ ছয় এবং মাঝে পাঁচ আছে, তিন আর দুই যোগ করলে পাঁচ হবে। তাহলে x square plus three x plus two x plus six, পাঁচ এক্স রে আমরা দুইটা অংশে ভাগ করছি। এখন প্রথম দুইটা থেকে এক্স কমন নিলে থাকে এক্স প্লাস থ্রি, প্লাস এখান থেকে টু কমন যাবে, থাকবে এক্স প্লাস থ্রি, কারণ তিন দুগুণ ছয়। এক্স মাইনাস ওয়ান ওইভাবেই থাকবে, x plus three x plus three দুইটা থেকে একটা, আর আনকমন থাকে এক্স প্লাস টু এখানে। এটাই হবে নির্ণয় অ্যান্সার। এখানে বিকল্প সমাধান আছে, যদি তোমাদের সহজ মনে হয় তাহলে এটাও দেখে নিতে পারো, সমস্যা নাই। পাঁচ দাগের যে অঙ্কটি আছে সেটা হলো A cube plus three A plus ছয়ত্রিশ। এখানেও যেহেতু এ চলক আছে ফাংশন অফ এ ধরবো, এখন এমন একটা মান ধরতে হবে যাতে জিরো হয়। এখানে মাইনাস থ্রি ধরলে জিরো হবে। দেখো মাইনাস থ্রি তার whole cube plus three into minus three plus ছয়ত্রিশ। মাইনাসের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাস হয়, জোড় হলে প্লাস হবে। সহজভাবে মনে রাখবা। তিনের কিউব করলে সাতাইশ হবে, তিন তিনে নয়, তিন নং সাতাইশ, এখানে প্লাস মাইনাসে মাইনাস, তিন তিনে নয় প্লাস ছয়ত্রিশ, মাইনাস সাতাইশ মাইনাস নয় যোগ করলে হয় ছয়ত্রিশ, মাইনাস ছয়ত্রিশ আর প্লাস ছয়ত্রিশ। তাহলে প্লাস ছয়ত্রিশ থেকে মাইনাস ছয়ত্রিশ যদি বিয়োগ করি তাহলে জিরো হয়। এখন এখানে এ, এখানে আছে মাইনাস থ্রি, তাহলে অবশ্যই প্লাস থ্রি হবে। আমি বলছি কি এখানে যা বসাবো তার বিপরীত সাইন বসবে, তাহলে A plus three function of A এর একটি উৎপাদক। রাশি পূর্বের মতোই বসাবো। এখন এই তৃতীয় লাইন ধরে আমরা দ্বিতীয় লাইন বসাবো। মনে করবা দ্বিতীয় লাইন এখানে নাই এবং A square minus three A plus বারো এগুলোও মনে করবা নাই, শুধু A plus three, A plus three, A plus three তিনটা। তাহলে আমরা এই ফাঁকা স্থানগুলোতে কী বসাবো এবং দ্বিতীয় লাইনে কী বসাবো দেখবা। এ দ্বারা যদি এ কিউবের ভাগ করি তাহলে এ স্কোয়ার থাকে, এখানে এ স্কোয়ার থাকবে। এ স্কোয়ার দ্বারা এখন আবার কী করবো, ভাগফল যা পাবো এটি দিয়ে আবার এই দুটার গুণ, তাহলে এ স্কোয়ার দ্বারা এর গুণ করলে এ কিউব হবে, এ স্কোয়ার দ্বারা থ্রি গুণ করলে থ্রি এ স্কোয়ার হবে। এখন থ্রি এ স্কোয়ার তো উপরে নাই, তাই সেজন্য আমরা আবার মাইনাস করে দেবো, তাহলেই আমার উপর রাশি সমান হবে। এখন এখানে যেহেতু মাইনাস দেখতে হবে রাশির শেষের পদ কি, মাইনাস থ্রি এ স্কোয়ার, এই মাইনাসটা আবার এখানে বসাইতে হবে এবং এই এ দ্বারা আবার রাশ শেষের পদটাকে ভাগ করতে হবে। তাহলে এ একটা কাটা যাবে, থাকবে থ্রি এ, তাহলে মাইনাস থ্রি এ দ্বারা এ রে গুণ করলে হবে থ্রি এ স্কোয়ার, যেটা অলরেডি আমার আছে। আর এটা নিয়ম তো তোমরা জানো, একটু ব্যতিক্রম, প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ দ্বারা থ্রি রে গুণ করলে নাইনে হবে। এখন উপরে আছে কিন্তু তিনটায়, এখানে আছে নয়টায়, তাহলে এটা সমান করতে হবে। প্লাস বারোটা এ দ্বারা এ দিলে তাহলে বারো থেকে নয়টা গেলে তিনটে থাকবে, প্লাস এখানে যেহেতু প্লাস আছে এই প্লাসটা এখানে বসবে। দেখতে হবে শেষের রাশিতে পদের আগে কি চিহ্ন আছে, সেজন্য এখানে ওই চিহ্নই বসবে। এ দ্বারা বারো এর ভাগ করলে এ কারাগারি যাবে, বারো বসবে, বারো দ্বারা এর গুণ করলে বারোই হবে, যেটা অলরেডি আমার আছে। প্লাসের জায়গায় প্লাস, বারো দ্বারা থ্রি গুণ করলে তিন বারো ছয়ত্রিশ, উপরে কিন্তু ছয়ত্রিশ আমার ছিল, তাহলে কোনো রাশি আমাদের বেশি কম নেওয়া নাই। এ প্লাস থ্রি তিনটা থেকে একটা, আর আনকমন থাকে A square minus three A plus বারো। এটার মিডল টার্ম করা প্রয়োজন নেই, যায় না, সেজন্য এভাবেই থাকবে। সুতরাং যদি তোমাদের সহজ মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।